শীতকালে আমার মতো করে পোস্ত রান্না করে দেখুন, গরম ভাতে শীতকালের এই রান্নাটা অপূর্ব লাগে। কেন আমরা পোস্ত আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, নানান ধরনের সবজিতে পোস্ত ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি যে পোস্তটা রান্না করছি সেটা একেবারে খুব সহজ ও সরল। তা আমি এখানে এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পোস্ত নিয়েছি, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। খুব বেশি কাঁচা লঙ্কা দিইনি, কেন উপর থেকেও আমি একটু কাঁচা লঙ্কা দেবো, তাই তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। তো পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে একটি পাত্রে নিয়ে নিয়েছি, দেখুন এরকম একটি বাটিতে নিয়েছি। নিয়ে আমি তাতে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা আমি টমেটো দিয়েছি। টমেটোটা অপশনাল, না দিলেও চলবে। সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদ ছাড়াও পোস্তটা রান্না করা যায়। আর একটু দিয়েছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনিটা খুব কম দিয়েছি, খেতে ভালো লাগে তাই দিয়েছি চিনি। দিয়ে একটি কলা পাতা নিয়েছি, কলা পাতায় আমি দেখুন একটু সরষের তেল দিয়েছি। এখানে সরষের তেলটা একটু বেশি লাগবে, কারণ সরষের তেলের ঝাঁঝ আর পোস্তর সাথে ভীষণই ভালো লাগে, আর কলা পাতার গন্ধ তার সাথে। অনেকে এটা এমনি রান্না করে কলা পাতা ছাড়াই করে, আমি একটু কলা পাতায় দিয়েছি কেন ভালো লাগে খেতে। উপর থেকে আরেকটু আমি কাঁচা সরষের তেল দিয়ে এভাবে কলা পাতাটাকে দুদিক থেকে ভাঁজ করে রান্না ভালোভাবে দুদিকে একদম সাইড দুটোকে একটু ভালোভাবে চেপে আমি একসাথে মানে খুব সুন্দর করে টাইট করে দেখুন এভাবে দিয়ে আমি একটি পাত্রের মধ্যে, একটি স্টিলের আমার কাছে কন্টেনার আছে, এই কন্টেনারে বাচ্চাদের টিফিন বক্স, সেই টিফিন বক্সে দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে একটি কড়াইয়ে নিচে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি। দশ মিনিট এভাবে রান্নাটা করে নিয়েছি। দশ মিনিট ভাপে হওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। আর আমি তো গন্ধ পাচ্ছি, মানে দারুণ গন্ধ, আপনারা তো দূরের থেকে পাবেন না, তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো একটি প্লেটের মধ্যে কলা পাতা দিয়ে এইভাবে দেখুন সাজিয়ে নিয়েছি কলা পাতা দিয়ে, দেখতে সুন্দর লাগার জন্য। বলে না, মানে খেতে বসলে যদি রান্নাটা দেখতে সুন্দর লাগে তাহলে খাওয়ার ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায়। তো এইভাবে দেখুন, তাই আমি একটু সাজিয়ে দিচ্ছি এইভাবে একটু কলা পাতা দিয়ে একটি প্লেটের মধ্যে, উপরে একটু পেঁয়াজের এইভাবে রিং দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তো এইভাবে রান্না করে নেবেন। আর ভাত নেবেন গরমকাল, মানে শীতকালে গরম ভাত নেবেন, তার সাথে এরকম পোস্ত ভাপা দিয়ে খেয়ে দেখবেন আপনারা, সত্যি সত্যি বলছি ভীষণই ভালো লাগে। সবাই চেয়ে চেয়ে খায়, মানে প্রথম ভাতের ভাত তো মানে এই পোস্ত ভাত ভাপা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এইভাবে খেয়ে দেখবেন আপনারা। আর ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।